এখন বলো, তোমাকে কে কে ভালোবাসে?
ভুলে গেছি।
তোমার আম্মু, তোমার বাবা, কে বেশি ভালোবাসে তোমাকে?
সবাই ভালোবাসে।
তা মারে কে? কেউ মারে না? তুমি পাকনা বুড়ি?
বাইরেও মারে, আমারও মারে।
কে মারে?
দাদা আমাকে রাগ দেখায় আর আমার আম্মু আমার মারে।
তাই?
দেখছো পড়ছে আমার আম্মু ওই যে বাকের ঘরে দিয়ে একটা টেবিল পাশে একটা ধাক্কা এই গেছে, কপাল পাশে একটা টান গেছে, দেখো লড়ছে,
হ্যাঁ, ব্যথা পাও না তুমি?
ব্যথা পাইছি।
হ্যাঁ, এখনই তোমার আম্মুর একটু রাখ দেবো আমি? দেবো? আচ্ছা আসুক। যে এত কিউট বেবি রে কেউ মারে? হ্যাঁ, এত সুন্দর একটা বাবু, এত সুন্দর কথা বলে, তারা কেউ মারে? হুম, এত সুন্দর বাবুরে কেউ মারে? কি সুন্দর করে কথা বলে। ভাইকে ভালোবাসো? কি
আমার ভাইকে অনেক ভালো।
অনেক ভালোবাসো? তোমার ভাইয়া ভালোবাসে তোমাকে? তোমার তো সবাই পাকনা বুড়ি বলবে।
পুতুল পুতুল।
তুমি কি বাবুকে ভালোবাসো? চলে যাই, তোমার আম্মুকে ডাকো।
না না।
যাই আম্মু। শোনো, তুমি আমাদের বাসায় যাইও।
স্কুল পড়ায়।
তাই?
হ্যাঁ, স্কুল পড়তেছে, ওই পারো স্কুলে যাইতে পারে।
আমি যে তোমার ভিডিও করতেছি তুমি জানো?
ওই যে।